রহমান রাহিম। আজকের কাঞ্চনপুর ইউনিয়ন বিএনপির কর্মী সভার সহকর্মী সভাপতি মঞ্চে উপবিষ্ট আছেন বাসাইল সখীপুরের গণমানুষের নেতা, বিএনপির জাতীয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান সহ উপজেলা বিএনপি, পৌর বিএনপি, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল এবং আপনারা যারা আজকে কাঞ্চনপুরের কর্মী সভায় উপস্থিত হয়েছেন সবাইকে আমার রক্তিম সালাম, আসসালামু আলাইকুম। সবাই আসলে বক্তৃতা শেষ করে ফেলেছে, এরপরে নেতা বক্তৃতা দেবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, একজন মানুষ এই আজম ভাই একানব্বই সনে টকবুকে যুবক বাসাইলে ঢুকেছিলেন, পঁয়ত্রিশটি বৎসর বাসাইলের প্রত্যন্ত অঞ্চলে সে ঘুরে বেড়েছে। এমন কোন রাস্তাঘাট নাই, এমন কোনো বাড়ি নাই যেখানে আজম সাহেবের পা পড়ে নাই। সেই মানুষটি পঁয়ত্রিশ বছর বাসাইলে ঘুরেছে, ওনার তো কোনো প্রবলেম নাই এখন। উনি ওনার নিজের যোগ্যতায় টাঙ্গাইল জেলার সভাপতি হয়েছেন, উনি ওনার নিজের যোগ্যতায় কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান হয়েছেন। আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় ওনার নিজের যোগ্যতায় উনি মন্ত্রী হবেন। তাকিয়ে দেখেন এই লোকটিকে আজকে বৃদ্ধ হয়ে গেছে। আপনাদের কি মায়া নাই? সামনে নির্বাচন, এই নির্বাচনকে আজম ভাইকে নব্বই পার্সেন্ট ভোট আপনারা দিবেন, এই কথা বলে আমি বিদায় নেব। আরেকটি ছোট্ট কথা বলি, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, কিন্তু না বললেই নয়। ভোট দেওয়া ইমানি দায়িত্ব, ভোট দেওয়া ইমানি দায়িত্ব। এখানে আরেকজন ক্যান্ডিডেট আসবে, বঙ্গবীর উপাধি দেয়, কাদের সিদ্দিক উপাধি দেয়। উনি একবার নৌকা নিয়ে আসেন, উনি একবার গামছা নিয়ে আসেন, উনি একবার ধানের শীষ নিয়ে আসেন, ওনার নিজেরই কোনো ইমান নাই। তাই বলতে চাই, এই ধরনের ইমান ছাড়া মানুষকে এবার কাঞ্চনপুর থেকে বিতাড়িত করবেন। ভালো থাকবেন সবাই। আজম ভাই জিন্দাবাদ, আজম ভাই জিন্দাবাদ।